মামলার পরিপ্রেক্ষিতে তিনজন অ্যারেস্টেড হয়েছে। আমরা আগেও বলেছিলাম যে আমরা পাইরেসির ব্যাপারে আমরা খুবই কঠোর অবস্থানে আছি, কারণ আমরা এবার সর্বোচ্চ সতর্কতা নিয়েছিলাম, কিন্তু এটা খুবই দুঃখজনক যে তারপরেও পাইরেসি হয়েছিল। এবং আপনারা দেখবেন যে এখন আমরা সোশ্যাল মিডিয়াতে আপনারা কিন্তু খুব একটা পাবেন না সেই লিঙ্কগুলা, সেগুলোকে আমরা টেক ডাউন করে দিয়েছি এবং কন্টিনিউয়াসলি টেক ডাউন করা হচ্ছে। এবং যে ধরনের পেজ থেকে এগুলা যদি এখন আর আপলোড হয়, সেগুলা কিন্তু তারাও কিন্তু যে কেউ সেটা যদি শেয়ার দেওয়া হয়, সেটা যদি আপলোড করা হয়, আপনারা জানেন আজকে যে তিনজন অ্যারেস্টেড হয়েছে এবং ডিবি পুলিশ যেভাবে খুব তাড়াতাড়ি ডিবিতে এই মামলাটা ট্রান্সফার হওয়ার চার পাঁচ ঘন্টার ভেতরে যেভাবে অ্যারেস্ট হয়ে গিয়েছে এবং ডিবি ভারপ্রাপ্ত ডিবি প্রধান ওনাকে আমি ধন্যবাদ জানাই, জয়েন্ট কমিশনার জনাব নাসিরুল ইসলাম, ওনাকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই এই কারণে যে এত তাড়াতাড়ি আমাদের অবশ্যই সরকারের আইন শৃঙ্খলার প্রতি আমাদের আস্থা আছে এবং এত তাড়াতাড়ি যেহেতু তিনজন অ্যারেস্টেড হয়েছে এবং উনি আজকে কিন্তু আমি ওনার ইন্টারভিউ দেখেছি, উনি বলেছেন যে প্রাথমিক জিজ্ঞাসাবাদে আরো দুজনের নাম বলা হয়েছে এবং ওনারা বলেছেন যে এটা সঠিক তদন্ত করবেন, তদন্ত করে সেটা সেটার মূল উৎপাটন করার ওনারা চেষ্টা করবেন। কারণ আপনারা জানেন প্রযোজকদের জন্য এটা তো খুবই কঠিন ব্যাপার, এত টাকা দিয়ে এত বড় একটা cinema বানানোর পর যদি সেটা পাইরেসি হয়ে যায়, সো এটা খুবই ডিফিকাল্ট আমাদের জন্য। আর আমি এটুকু বলতে চাই, দেখেন এখনো যারা ভুলবশত কেউ পাইরেটেড কপি আপলোড যদি করেন অথবা শেয়ারও দেন, সেটাও কিন্তু পাইরেসির আওতায় আসে এবং আমাদেরকেও কিন্তু আশ্বস্ত করা হয়েছে যে তারাও আইনের আওতায় আসবে। সো আমি সবাইকে অনুরোধ করব, আপনারা কেউ ভুলেও, অনেকে আছে যে হয়তো বুঝতে পারেন না, একটা শেয়ার দিয়ে দেন, কাউকে পাঠিয়ে দেন একটা লিঙ্ক পেলে, সেটাও আপনারা করবেন না, সেটা আপনাদের কাছে অনুরোধ রইল। আর আরেকটা ধন্যবাদ জানাতে চাই আমি দর্শককে। আপনি দেখেন যে উইকডে শুরু হয়ে গিয়েছে, এমনিতেই তো গ্র্যাজুয়ালি তাণ্ডবের বা যে কোনো সিনেমারই প্রথম সাত দিন আট দিন পরে যখন কর্মদিবস শুরু হয় তখন তো আসলে আস্তে আস্তে কমে, বাট যতটুকু কমেছে পাইরেসির কারণে যতটা কমে যাওয়ার কথা ছিল মাল্টিপ্লেক্সে ততটা কমেনি। এই জন্য আমি দর্শকদেরকে ধন্যবাদ জানাই যে তারা কমপ্লিটলি রিজেক্ট করেছে, সেটা পাইরেটেড কপি তারা দেখেনি। এবং আমি বিভিন্ন ইন্টারভিউ দেখেছি দর্শকের, আপনারাই নিয়েছেন, যেখানে তারা বলছে যে আমরা এই cinema যেটা cinema হলে দেখার cinema এবং সেটা বড় পর্দায় যে সাউন্ড, যে কালার, যে ভিজুয়াল আমরা দেখতে পাবো, যে ওই জিনিসটা তো কখনো পাওয়া যাবে না। তো এই জন্য আমি ধন্যবাদ জানাই এরকম সচেতন দর্শক যারা আছেন। আর সিঙ্গেল স্ক্রিনে কিছুটা প্রভাব পড়েছিল আমাদের, এবং আজকে এই আইন শৃঙ্খলা বাহিনীর এই তৎপরতার কারণে আজকে কিন্তু আমি দেখেছি যে আজকে বিভিন্ন হলে আমি খোঁজ নিয়েছি, অলরেডি পিক আপ করা শুরু করেছে এবং বিভিন্ন হল মালিকরা, এক্সিবিটররা তারা আশা করছে যে শুক্রবার থেকে আবারও তান্ডব আবার পিক আপ করে যাবে, দর্শক আবার হলে মাল্টিপ্লেক্সে তো আপনারা দেখতেই পাচ্ছেন সেটা তেমন একটা এফেক্টেড হয়নি, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে যতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছিলাম আমরা আশা করছি আমরা সেই ক্ষতিটা পুষিয়ে নিতে পারবো।
দেশের বাইরের।
এবং